হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের তিনটে ভিন্ন স্বাদের পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। প্রত্যেকটি রেসিপি খুবই সহজ আর সরলভাবে দেখিয়েছি, যে কেউ দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে। আজ বানাবো পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা আর একটা নকশি পিঠা রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নিন রেসিপি। প্রথমেই বানাবো এরকম সুন্দর একটা পাটিসাপটা পিঠার রেসিপি।
তাহলে চলুন দেখে নিন একবার এই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ মতো ময়দা। এর জায়গায় আপনারা কিন্তু চালের গুঁড়ো নিতে পারেন কিংবা সুজি দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা নয়, আবার খুব একেবারে ঘনও নয়, মোটামুটি মিডিয়াম করে রেখে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি দেখিয়ে দেব ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে। তো এখন অল্প অল্প জল দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। বেশি জল দিলে একসঙ্গে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা মোটামুটি একটু ঘন আছে, তো লাগলে আবারও আমি জল দিয়ে এটাকে পাতলা করে নেব। প্রথমে এটা তৈরি করে দেখব ঠিকঠাক হয় কি না। এখন এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ জল। একটা কড়াইতে করে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণটা এখানে খুব কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই হালকা গরম জলে এই গুঁড়ো দুধটাকে মিলিয়ে নেব। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে এটা ঘন ঠিক একটা ডো মতো তৈরি করে নেব। শুধুমাত্র এখানে গুঁড়ো দুধ আর অল্প একটু চিনি দিলাম, আর কিছুই এখানে দিচ্ছি না। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন এটা ফুটতে শুরু করেছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ঘন করে নিতে হবে। এটা মূলত আমাদের পাটিসাপটা পিঠার পুর তৈরি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর তৈরি করেও এর মধ্যে দিতে পারেন, কিংবা সুজি দিয়েও খিরসা বানিয়ে নিতে পারেন। আমি এখানে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আজকে তৈরি করেছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এই যে এখন এটা ঘন হয়ে গেছে, বেশ ঠিক হয়ে গেছে। একটু ঘন হয়ে এলেই এটাকে কিন্তু বন্ধ করে রেখে দিতে হবে, তা না হলে অনেক বেশি শক্ত হয়ে যাবে।
এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটার কাছে। এই ব্যাটারটার থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি। যেহেতু আমি এখানে কালারফুল পাটিসাপটা বানিয়েছি সেই জন্য এখানে দু রকমের ব্যাটার লেগেছিলো আমার, তাই আমি এখানে দু রকমের ব্যাটার তৈরি করে নিয়েছি। কিছুটা ব্যাটার তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 2-3 ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। দেখুন মিক্স করে নিতে খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে, একদম ডিপ অরেঞ্জ একটা কালার। এই যে রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়েছিলাম। তারপর এই যে অরেঞ্জ কালারের ব্যাটারটা একটা বটলের মধ্যে নিয়ে এভাবে চারদিক থেকে গোল করে দিয়েছি। তারপর মাঝে ছোট ছোট করে বলের মতো সাইজ করে দিয়ে দিয়েছি। একটু সময় অপেক্ষা করলাম, তারপর সাদা ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস 30-40 সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। তারপর এটা যখন একটা সাইড বেশ ভালোভাবে শুকনো হয়ে আসবে, এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ওই যে পুরটা সেটাকেই দিয়ে দিলাম এখানে। তারপর এভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি, দেখেই বুঝতে পারছেন। এটা একটু শুকনো হয়ে এলে তারপরে সাদা ব্যাটারটা দিতে হবে। এভাবেই বাকি পিঠেগুলোকে আমি এখানে তৈরি করে নিয়েছি। তো রেডি হয়ে গেল আমাদের কালারফুল পাটিসাপটা পিঠা। আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
আমার দ্বিতীয় রেসিপি ভাপা পিঠা।
খুব ভালোভাবে যদি রেসিপিটি দেখে থাকেন তাহলে আপনিও কিন্তু একদম পারফেক্টভাবে এটা বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এই মিক্সারটা বেশ ভেজা ভেজা মতো হবে, ড্রাই থাকলে চলবে না। যদি থাকে তাহলে আপনারা কিন্তু বারবার এভাবে দুধ কিংবা জল অ্যাড করে এই মিক্সারটা তৈরি করে নেবেন। এই ভেজা ভেজা চালের গুঁড়িটাকে 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। বেশ ভেজা চালের গুঁড়ি এভাবে হাত দিয়ে মুঠো মারলে কিন্তু মুঠো হয়ে যাবে। এখন ফিরে আসছি 10 মিনিট পরে। এটাকে একটা স্ট্রেনার দিয়ে এভাবে গুঁড়িগুলোকে ছেঁকে নিতে হবে।
চালের গুঁড়িগুলো চেলে নিলে তাহলে পিঠাটা কিন্তু বেশ ফ্লপি হবে, আর তা না হলে নিচে একদম জড়িয়ে বসে যেতে পারে। সেই জন্য এটাকে এভাবে অবশ্যই চেলে নিতে হবে। সমস্ত চাল গুঁড়িটাকে এভাবে আমি এখানে চেলে নিয়েছি। এখন আমি একটা বাড়িতে থাকা একটা ছোট্ট বাটি মতো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি গুড়, আর তার উপরে দিয়ে দেবো নারকেলের কোড়া। এই নারকেল কোড়ার ওপরে আবারও চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইভাবে আলতো হাতে এই কাজটা করে যেতে হবে, একদম চাপ দিলে চলবে না। তারপর এখানে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়েছি। জলটা থেকে যখন ভাপ উঠেছে, ওই যে বাটিটার মধ্যে আমরা মিক্সচারটা রেডি করেছিলাম সেটা একটা ভেজা কাপড়ে বেঁধে তারপরে এখানে ভাপে বসিয়ে দিলাম। কাপড়টা উপর থেকে ঢেকে আবারও ঢাকনা লাগিয়ে আমরা 1.5 থেকে 2 মিনিট মতো অপেক্ষা করব। 1-1.5 মিনিটের মধ্যেই এই পিঠাটা রেডি হয়ে যায়। তো প্রায় 1.5 মিনিট মতো পরে আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। পিঠাটা কিন্তু হয়ে গেছে। একই রকমভাবে বাকি পিঠাগুলোও এখানে আমি তৈরি করে নেব। এই যে দেখুন, রেডি হয়ে গেল আমাদের ভাপা পিঠা। আপনারাও একবার এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন।
একদম সহজভাবে তৈরি হয়ে গেল ভাপা পিঠা। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আজকের আমার 3 নম্বর রেসিপি নকশি পিঠা। তবে এই ডিজাইনটা একদম অন্যরকম, পাতা পাতা নকশি পিঠা। তাহলে চলুন কিভাবে বানালাম আমি এই রেসিপিটি দেখে নিন একবার। এর জন্য প্রথমে একটি কড়াইতে আমি জল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়ি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প সময় নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। তারপর সেখান থেকে তুলে নিয়ে গরম গরম অবস্থায় এভাবে এটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। ডোটা আমি রেডি করে নিয়েছি। এখন একটা শিরা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে গুড় নিয়েছি। গুড় আর জল দিয়ে গুড়টাকে মেল্ট করে নিচ্ছি। এটা ফুটতে ফুটতে যখন একটা চিপচিপে টাইপের শিরা তৈরি হয়ে যাবে, প্রায় এক তার মতো হাতে নিলে বুঝতে পারবেন একটা চিপচিপে শিরা তৈরি হয়ে গেছে, তখন বুঝবেন এটা রেডি হয়ে গেছে।
আমি এখানে গুড় দিয়ে শিরাটা তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়ে এই শিরাটা তৈরি করে নিতে পারেন। এখন যে ডো ছিল সেই ডো থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে এভাবে হাতে লম্বা করে তৈরি করে নিলাম। দেখুন, তারপর উপরটাতে আমি একটু জল লাগিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি, একটু চ্যাপটা মতো করে দিয়েছি। তারপর একটা টুথপিক নিয়ে এভাবে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন খুবই ইজি, জাস্ট দুটো সাইডে একটু ঘুরিয়ে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি এটা তৈরি করে নিয়েছি, দেখে কিন্তু বুঝে নিতে হবে। তো রেডি হয়ে গেল একটা পাতা। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আবারও হাতে এভাবে প্রেস করে নিলাম, তারপর জল দিয়ে উপরটাকে একটু প্রেস করে দিয়েছি। আর দেখুন আবারও টুথপিক দিয়ে কিভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একদম সহজ, একবার দেখলেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো পিঠা আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে। আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখবেন। এখন এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হতে তার মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন খুব বেশি গরম হয়নি, জাস্ট হালকা একটু গরম হয়েছে, তখন এখানে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে লো ফ্লেমে রেখে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। পিঠাগুলোকে আমি দুবারে ভাজবো, সেই জন্য প্রথমবার একটু হালকা ভেজে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন প্রথমবার ভেজে নিয়েছি, হালকা সাদা রং রয়েছে। তারপর দ্বিতীয়বার যখন এটাকে আমি ভাজবো তখন খুব সুন্দর একটা কালার চলে আসবে। পিঠাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আবারও আর একবার আমি ওই একই তেলে এগুলোকে ভেজে নেব। এইবারে কিন্তু এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন খুবই সুন্দর একটা কালার এসে গেছে, একদম গোল্ডেন গোল্ডেন কালার। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আগেই যে আমরা শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটার মধ্যে এগুলোকে ডিপ করে দেব। শিরাটার মধ্যে যতক্ষণ রাখবেন তত কিন্তু এই পিঠাটা রসালো হবে। আমি শিরাটা থেকে উঠিয়ে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণই লোভনীয় হয়েছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। টাটা!